হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের মনোবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা আগামী ছাব্বিশ জুন অনুষ্ঠিত হবে। তো এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাজেশনটি আপনি কমপ্লিট করলে পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশনটি আমরা দেখে নিব। তো এটাই হচ্ছে আপনাদের সাজেশনটি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো আপনার পড়তে হবে সেই প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। আর খ বিভাগে কোন প্রশ্ন পড়তে হবে সেই প্রশ্ন দেওয়া হয়েছে দুইটা, এবং গ বিভাগে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে দেখুন, ক বিভাগের জন্য এই প্রশ্নগুলো, আর খ বিভাগের জন্য এগুলো, আর গ বিভাগের জন্য এগুলো। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনার এইগুলো পড়তে হবে। এরপর দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি রয়েছে, এগারোটা প্রশ্ন রয়েছে, এবং খ আর গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও দুইটা করে। এরপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। পঞ্চম অধ্যায় থেকে যেগুলো রয়েছে সেগুলোও দেখতে পাচ্ছেন। আর খ বিভাগের যেগুলো রয়েছে সেগুলো, তারপর আপনার গ বিভাগের যে প্রশ্নগুলো এগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। অধ্যায় ছয়, এখান থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন। তারপর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন আলাদা করে দেওয়া হয়েছে। অধ্যায় সাত থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল নয়টা, তারপর খ বিভাগের প্রশ্ন রয়েছে, গ বিভাগের প্রশ্ন রয়েছে। এবার অধ্যায় আট, অধ্যায় আট থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে দেখুন, এখানে পাঁচটা প্রশ্ন, আর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগের রচনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই হচ্ছে পুরো সাজেশনটি। সাজেশনটি কিন্তু খুব একটা বেশি বড় না, যার কারণে আপনার পড়তে সুবিধা হবে। তো এই ছিল সাজেশনটি। এই সাজেশনটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র দশ টাকার বিনিময়ে সাজেশনটি নিতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।